স্বাগতম জানাচ্ছি আগামী সকালে। আজকের শিরোনাম: বাংলাদেশি দুটি ফিশিং জাহাজ সহ ৭৯ জন জেলে ও নাবিককে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। এই ঘটনা নিয়ে উদ্বেগ এবং উত্তেজনা ছড়িয়ে পড়েছে দেশের মৎস্যজীবী মহলে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
প্রথমেই আসা যাক ঘটনার বিস্তারিত বিবরণে। সোমবার ৯ ডিসেম্বর খুলনা অঞ্চলের বঙ্গোপসাগরে মাছ ধরার সময় দুটি মাছ ধরার জাহাজ FV Meghna-5 এবং FV Laila-2 ভারতীয় কোস্টগার্ড আটক করে। এই জাহাজ দুটি থেকে ৭৯ জন জেলে ও নাবিককে আটক করা হয়েছে বলে জানা গেছে। জাহাজ দুটির মালিকপক্ষ জানিয়েছে, তাদের তথ্য মতে ভারতীয় কোস্টগার্ড জাহাজ দুটি উড়িষ্যার দিকে নিয়ে যাচ্ছে। তবে কেন এবং কী কারণে এই ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। অপারেশন কোম্পানি ও জাহাজ মালিকপক্ষ বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করেছে, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। FV Laila-2 এবং FV Meghna-5 জাহাজে যথাক্রমে ৪২ জন ও ৩৭ জন ছিলেন। FV Laila-2 এর মালিক সিদ্দিকুর রহমান এবং FV Meghna-5 এর মালিক এম.এ. ওয়াহেদ। জানা গেছে, উড়িষ্যার দিকে দিয়ে যাওয়ার সময় নাবিকরা মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন। C&A agro লিমিটেডের ব্যবস্থাপক আনারুল হক বলেন, তারা বাংলাদেশ Marine Fisheries অ্যাসোসিয়েশন এবং সরকারি দপ্তরগুলোতে বিষয়টি জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধানের তথ্য তারা পাননি। সংশ্লিষ্ট দপ্তরগুলোর কাছেও এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক মাকসুদ আলম জানিয়েছেন, তারা ঘটনাটি তদন্ত করছেন। সামুদ্রিক মৎস্য দপ্তরের পরিচালক মোহাম্মদ আব্দুস সাত্তার এবং বাংলাদেশ কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা শাকিল আহমেদ জানিয়েছেন, তারা ঘটনাটি মিডিয়ার মাধ্যমে জেনেছেন এবং এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক অভিযোগ পাননি। এইদিকে পশ্চিমবঙ্গের ৮ জেলায় বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। এ ঘটনার পেছনে কি সীমান্ত নিরাপত্তা নিয়ে কোনো আন্তর্জাতিক রাজনৈতিক কারণ রয়েছে? ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah সম্প্রতি রাজস্থানে BSF এর প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বলেছেন, ভারত সীমান্তে নিরাপত্তা জোরদার করছে। এর অংশ হিসেবে একটি সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা সিস্টেম চালু করা হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান সীমান্তে ফ্লাডলাইট স্থাপন, বেষ্টনী নির্মাণ এবং সীমান্ত পর্যবেক্ষণ পোস্ট স্থাপন করেছে ভারত। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF Uttarbanga frontier IG Suryakanta Sharma গতকাল সোমবার শিলিগুড়িতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এতে আরও উপস্থিত ছিলেন BSF এর DIG general Kuldeep Singh, DIG operation Sanjay Sharma, DIG PSO Sanjay Pant প্রমুখ। সংবাদ সম্মেলনে বলা হয়, উত্তরবঙ্গে ৮ জেলায় রয়েছে ১৯৩৭ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত। এই সীমান্তের নিরাপত্তা বাড়ানো হয়েছে। Thermal camera, night vision camera, CCTV camera ও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। সীমান্তের ভারতীয় অংশে চেকপোস্ট বসানো হচ্ছে বায়োমেট্রিক লক।
সংবাদ সম্মেলনে দাবি করা হয়, সীমান্তে বেড়া দিতে জমি অধিগ্রহণে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা পাওয়া গেছে। উত্তরবঙ্গের ৮ জেলায় বাংলাদেশ সীমান্তের ১০% এলাকায় কাঁটাতারের বেড়া নেই। ২০২৩ সালে উত্তরবঙ্গের ৮ জেলার সীমান্তের মোট ১২৭ বাংলাদেশিকে গ্রেফতার করেছে। আর চলতি বছরে ১৯৪ জন বাংলাদেশি ও ১৯৭ জন ভারতীয় গ্রেফতার হয়েছেন। এছাড়া ৩ রোহিঙ্গা গ্রেফতার হয়েছেন। এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আমাদের সব আপডেট সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।